বইয়ের পৃষ্ঠা নম্বর উনিশ, উনিশ নম্বর পৃষ্ঠা সবাই খুলেন। এই হরফটা খত্তরকার একটি হরফ। আমি আগেও বলেছিলাম এটা খত্তরকার কি একটি একটি মাথা। এই মাথা থেকে আমরা এই বইটা লেখার জন্য সুযোগ পেয়েছিলাম, আল্লাহ পাক সুযোগ করে দিছিল। এটা বাংলা লেখার ইতিহাস হলো এই মাথাটা থেকেই গ হয়ে গেছিল। এই গটাই আমাদের অষ্টম দরস। এই যে একটা মাথা, এই মাথা থেকে আমরা তৈরি করব গ। এবার টান দিলে কি তৈরি হবে? ঘ তৈরি হয়ে যাবে। এভাবেও তৈরি করতে পারেন, অথবা এটাকে আমরা এস বলি। এটা এস, ইংরেজিতে এস। এস এর সাথে এভাবে যোগ করলে কি হয়ে যাবে? ঘ হয়ে যাবে। এস, এই এই দেখেন এস লেখার পরে ঘ হয়ে গেছে। এটা হলো অষ্টম দরস, একটি মাত্র অক্ষর ঘ। একটা এস লিখবেন, এস এর থেকেই তারপর কি তৈরি হবে? এই ঘ তৈরি হবে। এটা আমি আপনাকে দেখালাম যে কিভাবে ঘ তৈরি হয়। অষ্টম দরস গেল এটা। দুই নম্বর দরস হচ্ছে তালব্যস্য। এটা একটা মাথা। এখানে দেখেন, খুব খেয়াল করেন সবাই, এটা কি বলেন তো? আবার বলেন। একটাকে দুই উল্টো ভাবে একটা এক লিখবো, এইভাবে একটা এক লিখবো। এই জন্য একটা এক, আবার এই দেখেন আরেকটা এক, এভাবে হয়েছে, এই আরেকটা এক। এটাকে যখন আমরা একসাথে লিখি, এক টানে লিখি এরকম, এই এটা একটা মাথা। তারপর দুই নম্বর খুঁটি হলো এই, এটা এক নম্বর খুঁটি, এটা দুই নম্বর খুঁটি। তাহলে আপনার কি হয়ে যাবে? তালবস্য হয়ে যাবে। এই তালবস্যটা, এই যে হ্যাঁ তালবস্যের এই এক নম্বর খুঁটি তৈরি করতে আপনাকে একটু কৌশল অবলম্বন করা লাগবে। দেখেন এটা তো আমাদের খাতার মার্জিন, এটা কি খাতার মার্জিন? এই যে টানটা দেখেন কিভাবে আসতেছে, এই জায়গাটা আমাদের লক্ষণীয়। এইভাবে ঘুরে গিয়ে এই জায়গাটার মধ্যে ঘুরতে হবে। এই এই জায়গাটার মধ্যে এভাবে ঘুরতে হবে। অনেকে করে কি, এই যে টানটা দিচ্ছে নিচে এভাবে আনে, এত বড় না, বরং এই জায়গাটির মধ্যে কি করতে হবে, ঘুরলে তাহলে বসা তৈরি হবে, তাহলে বসের দুটা চোখ তৈরি হবে। এটা যদি আমি এক কলমে লিখি ছোট করে, তাহলে দেখবেন এরকম হবে। এটা দূর থেকে বোঝানো কঠিন। দেখেন এই ফাঁকগুলো বন্ধ হয়ে গেছে, এখানেও ফাঁকগুলো বন্ধ, এই দেখেন ফাঁক বন্ধ হয়ে গেছে। অনেকে মনে করতেছে যে হুজুর তো আপনি তো ফাঁক করা করতেছেন না, ফাঁক করি নাই, ফাঁক বন্ধ করেছি। কিভাবে ফাঁক বন্ধ করেছি? বলে যে এই যে টানটা দিলাম, এটার ভিতরে ফাঁক আছে বলেন, এটা তো একটা টান দুই কলমে দিছি আর কি, এরকম এক কলমের উপরে যেমন টান নাই, দুই কলমে দেওয়ার কারণে ভিতরটার মধ্যে কি নাই, ফাঁকা নাই ধরা হবে। ঠিক তেমনি হবে যে আমি যে এখানে ঘুরাইলাম, এটার ভিতরেও কি নাই, ফাঁকা নাই। বলেন কি নাই, ফাঁকা নাই। এক কলমে এরকম হবে, দেখেন ফাঁকা নাই। এক কলমে যে লেখলাম, এই চোখের ভিতরে ফাঁকা আছে, এটা আমি দুই কলমে লেখছি যে এখানে এখানে এইটাতে একটা দাগ, একটা রেখা, একটা রেখার ভিতরে দুই কলম হওয়ার পর ফাঁক হয়েছে, কিন্তু আসলে ভিতরে কি নাই, ফাঁকা নেই, এখানেও ফাঁকা নেই। তা আমি এক কলমে যখন চর্চা করব তখন এখানে আনার পরে এই যে মাত্রা ঘুরবো, এখানে সাথে সাথে ঘুরবো। অনেকে এটাকে নানাভাবে এটাকে বড় করে, এটাকে ছোট করে, বা উভয়টাকেই বড় করে, নানান ধরনের ভুলের বা বিভিন্ন ধরনের চর্চা করে, তাহলে হবে না। মানুষের দুটা চোখ, একটা চোখ ছোট আর একটা চোখ বড়, এমন যদি হয় তাহলে লোকটাকে কি একটু বেকাপা লাগবে না? হ্যাঁ, তাহলে বসে দুইটা চোখ আছে, তাহলে বসে কটা চোখ? দুইটা চোখ। এই দুইটা চোখ প্রায় সমান থাকতে হবে। কি থাকতে হবে? সমান। এখন যে এরকম হয় যে এরকম এরকম করলেন, তাহলে এটা কি দেখা যাচ্ছে? বেকাপ্পা দেখা যাচ্ছে, খারাপ দেখা যাচ্ছে। এবার আসেন তিন নম্বর হরফ হচ্ছে, এটা তৈরি করা আরো সহজ, এটা হলো দশম দরস ভ। এটা খয়ের মাথা, কিসের মাথা এটা বলেন? এই যে আমরা খ লিখেছিলাম না, এটা কি লিখেছি বলেন? খ। এখানে এটা বাদ দিয়ে এই যে মাত্রা আছে, এটা আমাদের লক্ষণীয়। এই জায়গা থেকে ঘ তৈরি হবে।
এই যে টানটা দিলাম, এই টানটা কিন্তু আপনি আগেও দিয়েছেন, অনেক জায়গায় দিয়েছেন, আমি আপনাকে দেখাবো। এই টানটা একদম পরিচিত একটা টান, একটা পরিচিত একটা অসাধারণ একটা সুন্দর একটি চর্চা করার জায়গা। যেমন ধরেন আপনি লিখেছিলেন তো খেলা সেটা, এই টানটা কিন্তু এখানে আছে। এই দেখেন আরেকটা জায়গায় ছিল তার ড, এই ব ঢ ত, এই এই টানগুলো কিন্তু এক টান। এই ভ শিখতে আমাদের আর আলাদা সময়ের প্রয়োজন নাই, কারণ এই ভ আমরা আগেও চর্চা করে ফেলেছি একবার। আপনারা সবাই বুঝতে পারছেন? তাহলে এই ভয়ের ভিতরে কিসের টান? তো এর টান। কিসের টান? তো এর টান। আমি এটা একটু মুছে দিয়ে দেখেন, এই দেখেন, আপনি কি বলবেন এটাকে? বলেন তো, বলবেন না এখন? এখন তো ঠিক তো বলতেছেন। আর ভ লিখতে গেলেই দেখেন, এই যেমন ব হয়ে গেছে এটা, এই ব হয়ে গেছে এটা। তাহলে ভয়ের টান থেকে কি হয়? ঢ হয়। ভয়ের টান, তয়ের টান থেকে ভ হয় আর ড হয়। এই এই তো একটা মারাত্মক হরফ, তো অনেকগুলো হরফ আমাদেরকে শিখেছে। হ্যাঁ, ত থেকে আমরা রস্য তৈরি করছিলাম, দীর্ঘ তৈরি করছিলাম, ঢ তৈরি করছিলাম, র তৈরি করছিলাম। এখন শেষে এসে তো কয় আমি এখনো আছি, আমাকে এখনো বাদ দিলে হবে না। দরস তো আপনার শেষ দিকে চলে আসছে, কারণ দশ নম্বর দরসে আমাদের বৈশাখ হয়ে যাচ্ছে। এই তো বলে আমি শুরুতেও ছিলাম, আমি আপনার সাথে কি আছি, শেষেও আছি। দেখছেন কথা? এই তো শুরু হয়েছিল, এই তো এখন কি হচ্ছে? হ্যাঁ, শেষ হতে যাচ্ছে। তয়ের কত গুণাগুণ দেখেন, দেখতে থাকেন।
আমি আশা করি আপনাদেরকে হ্যাঁ বটা বোঝাইতে পেরেছি। বর সাথে আমার আগে থেকে সম্পর্ক ছিল, যখন ত শিখেছিলাম তখনই ভ শিখে ফেলছি মনে করতে হবে, কারণ এই টান তো তো এর টান। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। জাযাকুমুল্লাহ হাসানাল জাযা। সবাই এখন জায়গা মতো বসেন, এই তিনটা অক্ষর একসাথে লিখবেন। তাহলে পাঁচশো এস এর সাথে অ, এবার হলো কি হ, এই তিনটা অক্ষরে এখানে একসাথে আপনার চর্চা করবেন, লিখবেন। নয়, বইয়ের চাইতে ছোট নয়, উপরে নিচে দেখিয়া কাঙ্ক্ষিত হরফ যাব লিখিয়া, দেখিব দশ বার লিখিব একবার, এইভাবে চেষ্টা চালাবো বারবার, এইভাবে চেষ্টা চালাবো শতবার। আলহামদুলিল্লাহ, সকলে বলে আলহামদুলিল্লাহ। এই মৌলিকভাবে দশটি দরসের মাধ্যমে খত্তরকার মৌলিক দরসগুলো এখানে আমরা শেষ করতে যাচ্ছি। বলেন আলহামদুলিল্লাহ। এই দশ দরসের মাধ্যমে আমরা বাংলার যতগুলো বর্ণ, কেউ বলে উনপঞ্চাশটি, কেউ বলে পঞ্চাশটি বর্ণ, যাই হোক আমরা সবগুলো বর্ণ প্রায় এখানের মধ্যে নিয়ে এসেছি কম বেশি। এখন আমরা এই এই অক্ষরগুলো হয়ে গেলেই আমরা সোজা লেখা আমাদের আয়ত্ত হয়ে গেল। এই সোজা লেখা যখন আয়ত্ত হয়ে যাবে, বাঁকা লেখা কিভাবে শিখতে হয়, অল্প সময় কিভাবে আয়ত্ত করা করতে হয়, এটা আমরা দেখাবো ইনশাল্লাহ। আগে আপনারা এই তিনটা অক্ষর এখন আমাকে লিখে দেখান, তাহলে আমাদের আনুষ্ঠানিকভাবে বোর্ডের দরস দেখানো, হ্যাঁ সোজা লেখা দেখানো শেষ হলো। আলহামদুলিল্লাহ।